Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহার বিধানসভা নির্বাচনের সূচি ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের চূড়ান্ত তালিকা প্রকাশিত হওয়ার পরেও সুপ্রিম কোর্ট সেই তালিকার ওপরে বৈধতা দেবে কি দেবে না, এই অনিশ্চয়তার মধ্য দিয়েই বিহারের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিহার বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গে একদিকে NDA জোট ভেঙে যেতে বসেছে বলে আমাদের মনে হচ্ছে। বিহারে প্রকৃতপক্ষে NDA জোট বলে কিছু থাকবে কিনা তা যথেষ্ট সংশয় রয়েছে সাধারণ মানুষের মধ্যে। আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে NDA জোট ভেঙে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ একদিকে নীতিশ কুমার গোসা করে রয়েছেন, তিনি তার নির্দিষ্ট আসন সংখ্যা থেকে সরে আসতে রাজি নয়। অন্যদিকে জিতেন রাম মাঝি যারা হাম দলের নেতা, তিনিও 15টি বিধানসভা কেন্দ্রে প্রার্থী দেওয়ার কথা বলেছেন, দাবি করেছেন এবং আজকে সোশ্যাল মিডিয়ায় তিনি কবিতা লিখে সেই ব্যাখ্যাটা দিয়েছেন। অন্যদিকে আমরা যদি একটু খোঁজ রাখি, লোক জনশক্তি পার্টির নেতা, জাতীয় নেতা চিরাগ পাসওয়ান, তিনি আবার আরেকটা কাজ করে বসে আছেন। তিনি 45টা আসনের নিচে নামতে চাইছেন না। তার সঙ্গে আলোচনার জন্য ঘটনাস্থলে ছুটে গিয়েছিলেন বিহারের বিজেপির পর্যবেক্ষক ধর্মেন্দ্র প্রধান এবং বিনোদ তাওড়া। এই দুই ব্যক্তির সঙ্গে তিনি কথা বলেছেন। শেষ পর্যন্ত তিনি বলেছেন, 45টা বিধানসভা কেন্দ্রে আমি চেয়েছি, কিন্তু তার জায়গায় 40টা আমি নিতে পারি, 40টা পর্যন্ত নামতে পারি, তার নিচে আমি নামব না। প্রয়োজন হলে, সেরকম প্রয়োজন হলে আমি অন্য চিন্তা ভাবনা করব। চিরাগ পাসওয়ানের এই বক্তব্য, তার পরের বক্তব্যটা আরও সাংঘাতিক। চিরাগ পাসওয়ান স্পষ্ট করে বলে দিয়েছেন বিনোদ তাওড়া এবং ধর্মেন্দ্র প্রধানকে, আপনি কেন্দ্রীয় মন্ত্রী হতে পারেন, কিন্তু আপনার মনে রাখতে হবে আপনি দলের, আপনার জাতীয় দলের আপনি একজন পর্যবেক্ষক। সুতরাং পর্যবেক্ষক হিসাবে প্রোটোকল অনুসারে আপনি আমার দলের পর্যবেক্ষকের সঙ্গে কথা বলবেন, আমার সঙ্গে নয়। আমার সঙ্গে যদি কথা বলতে হয় তাহলে কথা বলবেন আপনার দলের জাতীয় সভাপতি কিংবা আপনার দলের সর্বোচ্চ নেতৃত্ব। এই কথা বলার কিছুক্ষণ পরেই চিরাগ পাসওয়ান তার নিজের জামাইবাবু অরুণ ভারতীকে বিহারের নির্বাচনের পর্যবেক্ষক হিসাবে ঘোষণা করে দেন এবং তিনি দিল্লি পাড়ি দেন। চিরাগ পাসওয়ান দিল্লি চলে যান। জিতেন মাঝির গণ্ডগোল, নীতিশ কুমার তিনি একটার পর একটা বোমা ফাটিয়ে যাচ্ছেন, তিনি একটার পর একটা প্রার্থী ঘোষণা করে দিচ্ছেন। এবং শুধু তাই নয়, নীতিশ কুমার তার দলীয় কর্মীদের বৈঠকে স্পষ্ট বার্তা দিয়েছে, প্রয়োজন হলে 243টা আসনে প্রার্থী দেব, তবু মাথা নত করব না। কারণ প্রথম এবং শেষ আমার টার্গেট হচ্ছে বিহারে বিজেপি যেন আমাদের দলের চেয়ে বেশি আসন না পায়, সেটাই হচ্ছে মূল লক্ষ্য। অর্থাৎ এতদিন ধরে যে কথাটা বলা হচ্ছিল যে চিরাগ পাসওয়ান, যে বলা হচ্ছে নীতিশ কুমারের অস্তিত্বের সংকট দেখা দিবে, আমরা প্রথম থেকেই Banglar Janarob দাবি করে আসছিলাম, আমরা এসেছি দাবি করে, আপনারা অনেকেই জানেন সেই দাবিটা বলে এসেছি, নীতিশ কুমার খেলা শুরু করবে, নীতিশ কুমার খেলা শুরু করবে নির্বাচন ঘোষণার পরেই। সেটাই শুরু হয়েছে নির্বাচন ঘোষণার পরে। নীতিশ কুমার যেভাবে একটার পর একটা অভাবনীয় সিদ্ধান্ত নিচ্ছেন এবং যেভাবে তিনি একগুঁয়ে মানসিকতা নিয়ে চলছেন, কোনো রকম আপোষের দিকে যাচ্ছেন না, বারবার হুঙ্কার দিচ্ছেন প্রয়োজন হলে জোট ছেড়ে দেবো, আমি একা লড়াই করতে প্রস্তুত। অন্যদিকে চিরাগ পাসওয়ান, যিনি বলতেন নরেন্দ্র মোদীর আমি হনুমান, সেই নরেন্দ্র মোদীর কথিত হনুমান এখন নরেন্দ্র মোদীর সঙ্গে চ্যালেঞ্জ করছেন এবং রীতিমতো চ্যালেঞ্জ করছেন। তিনি যে কয়েকটি বিধানসভা কেন্দ্রের নামের তালিকা দিয়েছেন, তিনি 40টা বিধানসভা কেন্দ্রে শেষ পর্যন্ত বৈঠকে পর 40টা বিধানসভা কেন্দ্র তাকে ছাড়তেই হবে, 40টার নিচে তিনি নামবেন না। একই সঙ্গে 25টা বিধানসভা কেন্দ্রের নামের তালিকা বিজেপি নেতাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। তার মধ্যে তিনটে আসন আছে, তিনটে গুরুত্বপূর্ণ আসন আছে যেখানে জেতা ক্যান্ডিডেট রয়েছে জেডিইউ এবং জিতেন মাঝির। সুতরাং এই যে শরিক দলের সংকট তীব্র থেকে তীব্র হচ্ছে এনডিএ জোটের মধ্যে, এনডিএ কি করবে এখন? বিজেপি একটা খুব পরিষ্কারভাবে বলা যেতে পারে, বিজেপি বিহারে সেই অর্থে বিজেপির ভোট ব্যাংক নেই। বিজেপিকে যদি জিততে হয় বা বিজেপিকে যদি থাকতে হয় বিহারের রাজনীতিতে, তাহলে তার একমাত্র ভরসা হচ্ছে, সেটা হচ্ছে নীতিশ কুমার। নীতিশ কুমার যদি বিজেপির সঙ্গে সঙ্গ ছেড়ে দেন বা বিজেপিকে যদি পাত্তা না দেন, যদি একা লড়াইয়ের কথা চিন্তা করেন, তাহলে বিহার জয়ের আশা বিজেপিকে ছেড়ে দিতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার চিরাগ পাসওয়ানের ব্যাপারটা কি? চিরাগ পাসওয়ান হচ্ছে পাসওয়ান জনগোষ্ঠীর মানুষ। এই পাসওয়ান জনগোষ্ঠীর 5% ভোট রয়েছে গোটা রাজ্যে, অর্থাৎ গোটা বিহারে। এই 5% ভোট অনেক কিছুর ফয়সালা করে দিতে পারে। গতবার আমরা জানি, গত বিধানসভায় 2020-র বিধানসভা নির্বাচনের সময় এই চিরাগ পাসওয়ান নীতিশ কুমারের বিরুদ্ধে প্রার্থী দিয়ে নীতিশ কুমারের দলকে দুর্বল করে দিয়েছিলেন এবং সেটা মাথায় রয়েছে অনেকেই। সুতরাং চিরাগ পাসওয়ানকে অস্বীকার করতে পারছেন না নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বা জেপি নাড্ডারা। কিন্তু উল্টো দিকে যদি আমরা লক্ষ্য করে দেখি, চিরাগ পাসওয়ানকে ইতিমধ্যে আমন্ত্রণ জানিয়েছেন ভোট কুশলী প্রশান্ত কিশোরের জনসুরাজ দল। যদিও জনসুরাজের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে আমরা একা লড়াই করতে প্রস্তুত, কেউ এলো কেউ গেল তার কথা নেই, যদি কেউ আসে ভালো, না হলে আমাদের কোনো কিছু নেই, আমরা একাই 243টা বিধানসভা কেন্দ্রে লড়াই করব। আম আদমি পার্টিও রাস্তায় নেমেছে, তারা 11টি বিধানসভা কেন্দ্রে তার নামের তালিকা ঘোষণা করেছে। এবং আমরা সকলেই জানি যে কংগ্রেস এই মুহূর্তে ইন্ডিয়া জোটের যে অবস্থা, ইন্ডিয়া জোটের যে ক্যালকুলেশন, ইন্ডিয়া জোটে গতবারে কংগ্রেস 70টা আসনে লড়াই করে 19টা বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিল। এবারে কংগ্রেস 65টা আসনে লড়াই করবে বলে আমাদের কাছে খবর, এবং সেটা 65 আসনে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে। 65টা কংগ্রেস লড়াই করবে আর মুকেশ সাহানির দল 15টাতে লড়াই করবে। 65 15 80টা হলো, এবং বামপন্থী দলগুলোকে 35টা আসন ছাড়া হবে। টোটাল বামপন্থী দলের 35টা আসন ছাড়া হবে। তার মানে হচ্ছে এখানে যদি আমরা হিসাব মতো দেখি যে 65 15 80, 80 আর 35 হচ্ছে 80 আর 35 115, 115 বাকি আসনটাই লড়াই করবে এই তেজস্বী যাদব নিজে। অর্থাৎ তেজস্বী যাদব যে লড়াইটা করবে সেটা হচ্ছে তেজস্বী যাদব নিজে লড়াই করবেন এই আসনগুলোতে। সব মিলিয়ে বিহারের রাজনীতি এখন জমে উঠেছে। এই জমাটা এখন কোন দিকে যাবে কোন দিকে যাবে সেটা এখন দেখার বিষয়। তবে একটা বিষয় খুব পরিষ্কার, যদি নীতিশ কুমার এই জোটের সঙ্গে না থাকে, NDA জোটের সঙ্গে না থাকে, তাহলে বিহারের বিজেপির জয়যাত্রা কোনোভাবেই সম্ভব নয়। তাহলে কি তীরে এসে তরি ডুবতে চলেছে বিজেপির? বিহারের রাজনীতিতে বিজেপি বিহার জয়ের যে প্রত্যাশা করেছিল, সেই প্রত্যাশা কি নিভতে চলেছে? সেই প্রত্যাশা কি থেমে গেল? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। NDA জোটের মধ্যে এই যে অশান্তি, এই যে গণ্ডগোল, এই যে সিট সমঝোতা নিয়ে এত কথা কাটাকাটি, এত সংঘাত, এই সংঘাতের প্রভাব কি বিহার বিধানসভা নির্বাচনে পড়বে? উল্টো দিকে ইন্ডিয়া জোটের মধ্যেও সিট সমঝোতা নিয়ে গণ্ডগোল থাকলেও সেখানে কিন্তু কোথাও কোনো সংঘাত প্রকাশ্যে চোখে পড়ছে না, কিন্তু এদের ক্ষেত্রে প্রকাশ্যে চোখে পড়ছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আপনারা কি মনে করছেন নীতিশ কুমার, চিরাগ পাসওয়ান NDA জোট ছাড়তে চলেছেন? কি হতে পারে বিহারের রাজনীতিতে? আমরা আবারও আলোচনার মধ্যে আসব পরবর্তীকালে। আমরা বিহার রাজনীতি নিয়ে কন্টিনিউ আলোচনা করব। আপনারা এই মতামতের প্রত্যাশা করছি। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।